আপনারা আমাকে যারা ভালোবাসেন তারা অনেকেই আমাকে নক দিতেছেন, আপু নিউ ভিডিও কেন আপলোড দিতেছো না? তো আপনারা যারা আমাকে ভালোবাসেন, আমার ভিডিও প্রতিনিয়ত দেখেন, তারা সবাই জানেন ঈদের দিন আমার নানু মারা গিয়েছে। এরপর আমার এক্সাম চলতেছে, তো ফাইনালি গতকাল আমার এক্সাম শেষ হয়েছে দীর্ঘদিন পর। তো আশা করি এখন থেকে আপনারা আমাকে ফেসবুকে সবাই অ্যাক্টিভ পাবেন। বাই the way, আপনারা সবাই কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই ব্লগটা ঈদের টাইমে করা, কিন্তু এক্সামের কারণে আসলে ভয়েস দিতে পারতেছিলাম না। অনেক দিন পর যেহেতু ভিডিও আপলোড দিতেছি, তো এই ব্লগটা একটু বড় করার চেষ্টা করেছি। আসলে ব্লগ যত বড় হবে এডিট করতে আমার কাছে একদমই প্যারা লাগে, এডিট করার ভয়তে অনেক ভিডিও জমা হয়ে গিয়ে। তো আমি অবশ্যই চেষ্টা করব এক এক করে ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করতে। ঈদ যেহেতু গ্রামে করেছি এবার, তো সব কাজিনরা মিলে অনেক ভালো একটা টাইম স্পেন্ড করি। কাজিন মানেই এক একটা ভালোবাসা আসলে। এদের নিয়ে আমি যত বেশি বলবো ততই কম বলা হয়ে যাবে। ভালোবাসার মানুষগুলোকে নিয়ে খাওয়া দাওয়া করার কিছু ছোট ছোট ক্লিপ আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। আপনারা সবাই এক জায়গায় হলে কি কি করে থাকেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমি যখন এই ভিডিওটা এডিট করতেছিলাম তখন সবার কথা অনেক বেশি মনে পড়তেছিল। আসলে এদের সাথে গল্প করতে বসলে কখন যে টাইম চলে যায় বোঝাই যায় না। সবাইকে অনেক বেশি ভালোবাসি আমি। আদনান তো সবার থেকে অনেক বেশি দূরে থাকে, সেই ফেনী থাকে, ইচ্ছা করলেই আমার ভাইটা আসতে পারে না। আজকে সবার কথা অনেক বেশি মনে পড়ছে। I miss you. By the way, রাতের ডিনার কমপ্লিট করে একটা পুডিং বানিয়ে রেখেছিলাম ফ্রিজে। পুডিং আমার কাছে অনেক ভালো লাগে, তো যখন মন চায় তখন পুডিং বানিয়ে খাই। তো এটাই ছিল আজকের ব্লগ। দেখা হবে অন্য কোনো ব্লগে। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।